আমাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও প্রিয় মানুষদের জীবন থেকে অনেক দূর হারিয়ে যেতে হয়। চাইলেও একসাথে থাকা হয় না। তাই তো বলি, তার জীবনে না হয় আমি থাকলাম না, তবুও তার জীবনে সুখ থাকুক, শান্তি থাকুক, স্বস্তি থাকুক, সে ভালো থাকুক। আমি না হয় নাইবা থাকলাম, আমি না হয় তাকে না পেয়ে একটু খারাপ থাকলাম, আমি না হয় একটু কাঁদলাম, সে হাসুক, সে ভালো থাকুক। আমি না হয় কষ্ট পাবো, সে তো ভালো আছে। পৃথিবীর সবাই যদি তার কাছ থেকে দূরে সরে যায়, আমি তবুও তার পাশে থাকব, যদিও আমাকে সে পাশে রাখতে চায় না।
যদি স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে, তবে মাঝ পথে হাতটা ছেড়ে কি বোঝালে? ভালোবাসি তোমায় আমি এই কথা জানি, তবে বলবো না আর আগের মতো। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো, করো না বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি।